তো হ্যালো গাইস, আমি বিষ্ণু মণ্ডল আর আমি তোমাদের দেখাচ্ছি আমাদের দোকানের পিছনে বা আমাদের বাড়ির পেছনে অনেকটাই বন্যা হয়ে গিয়েছিল। এইগুলো পুরোটা কিন্তু জলে ভর্তি ছিল। আর আমি অনেকদিন পরে কিন্তু মানে বাড়ির পেছনে কিন্তু এলাম আর তোমাদের সেই ছোট্ট একটা minivlog করার জন্য, যাতে তোমরা কিছু দেখে কমেন্ট করতে পারো। আর তোমাদের অবশ্যই আমি এই ভিডিওটা দেখাচ্ছি যে এখান থেকে পুরো জল ছিল, আর জল কিন্তু বাড়ার থেকে কমতে খুব খুব কম সময় লাগে। আর তোমরা দেখতে পাচ্ছ জলের পরিস্থিতিটা কেমন হয়েছে, পুরো একদম মনে হচ্ছে যে কালো কালো জল হয়ে আছে পুরোটা। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একদম সেই লেভেলে কিন্তু একদম মানতে হবে। আর পুরোটা কিন্তু একদম খারাপ জলের মতো হয়ে গিয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছ মাটি মনে হচ্ছে সব কিছু কেটে গিয়েছে, পুরো গর্ত গর্ত মনে হচ্ছে। আর আমি তোমাদের দেখাচ্ছি পুরো চারিদিকে কিন্তু ভিডিওটা, আর তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আমের গাছগুলো কী মতো হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, মনে হচ্ছে যে নতুন পাতা গজাবে গাছগুলোতে, মানে নতুন নতুন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এইগুলো দেখে মনে হচ্ছে যে মাটিগুলো মনে হয় মানে নিচু হয়ে গেছে ওই মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি না। তো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করো যে এইগুলো জলটা শুকাতে বা এখান থেকে পরিষ্কার হতে কতদিন টাইম লাগবে, আর তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর খুব ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করবে। আর আমি জানি অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে না, তো ভাবলাম যে আমি একটু বানিয়ে নিই মিনি ব্লগটা তোমাদের দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছ চারদিকে এগুলো সব জায়গায় কিন্তু পাট ছড়াচ্ছিল, আর এগুলো কিন্তু মানে জল। আর এখানে আমাদের পাট নিয়ে এসেছিলাম, তোমাদের দেখাচ্ছি। আর পুরো জল কিন্তু কমে গিয়েছে।